দেশের রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করতে হলে bnp র রাজনীতি বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidulquader। আজ দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। obaidulquader বলেন, অনেকেই বলেছেন দেশে যদি রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করতে হয় তাহলে bnp র রাজনীতি বন্ধ করতে হবে, কারণ bnp শুধু আগুন, সন্ত্রাস, মানুষ খুন করে না, যারা এসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদের পৃষ্ঠপোষকও। bnp কে নিষিদ্ধ করার বিষয়ে নতুন করে কিছু ভাবছেন কিনা জানতে চাইলে কাদের বলেন, নিষিদ্ধ করার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আমাদের হয়নি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আরো বলেন, আমরা জনগণের কাছে bnp র সন্ত্রাসের রাজনীতির ব্যাপারে ঘৃণার আগুন ছড়িয়ে দিতে পারি এবং তাদেরকে জনগণের কাছে আরো বিচ্ছিন্ন, আরো অপ্রাসঙ্গিক করে তোলার প্রয়াস আমরা চালাতে পারি, কারণ bnp এখন রাজনৈতিক দলের পরিচয় দেওয়ার মতো গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। Sheikh Masuma, news desk, ATV Sangbad.